গেছিলাম হলো মোহনগঞ্জ আর কি। তো জুরি জুরি বৃষ্টি, এই যে বৃষ্টিটা একটু কমছে আর কি। তো বৃষ্টি কমার মধ্যে ওখানে বাজার থেকে কিছু হাট বাজার আনছি, কিছু ফল ফসারি আনছি আর কি। সীমা তো অসুস্থ আছেন, তো এটা লাগিয়া কিছু ফল ফসারি আনছি আর কি। তা আমরা সবাই একসাথে বসি আর কি, আমরা দুই পরিবারের সবাই বইলাম একসাথে। ওরা কিছু ফল টল কাটা হইব আর কি।
সবাই একসাথে হলাম আজকে। না দিস না, এটা কই গেল এদিক বইয়াম।
বৃষ্টি যাতে আজকে হইব।
বা ড্রাগন ফল একটা কাটো, একটা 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 বড় আছে। ড্রাগন ফলের দাম আছে, তাও ঠিক আছে। ড্রাগন ফল খাইতে মজা। ওই বাবা, আম কত দিয়া?
হ্যাঁ বাবা, হ্যাঁ
পরে
আম কত দিয়া?
আম আম
কাটবে না টুনে দি, আমি এই যে কাটতে হরে
হ্যাঁ,
আম পঞ্চাশ টিয়া।
ওদি বাবা ফেসবুক করে আবার করে কে দেখছি ওটা রে দাঁত নাই
দাঁত আছে।
বাবার দাঁত কালা চেহারা কি ভাইছে।
একটু এমনি কাজ টাকা সোজা পাড়ায় তারা না, ওই তো কিছু করো। আর হ্যাঁ, দুইটা বৃষ্টিতে ভিজে চুল টুল ভিজে একখানে। ওই দিশা দুইটা পারলে গেছা
আসলে আমরা রান্না করে তো জায়গা নাই গে। তুই তার লয়ে গেছা মা,
কাটতে ধরেন কোন আমি
তুই গেছা।
ড্রাগন ফলটা আছে কালো। মা, ড্রাগন ফলটা আছে কাটো। মা, ড্রাগন ফলটা আছে কাটো।
আজকে দিন দাও একটা শুরু হয়েছে। সকালবেলা মরিচটি তুলিয়াছিলাম, ভালো হয়েছে। আর নাইলে তো এটি হোস লয়। এটি ঘরের ভিতরে তৈছ না সীমা, একটু আওলায় তুইও, এটি আওলায় তুইও।
কোন দিয়ে? হ্যাঁ হ্যাঁ, খাওয়ার মধ্যে
আমরা বড় ভাইসা অপেক্ষা করতেছি। এটা বড় ভাইসা সাথী তো একটু ডাসাটা ভাঙ্গা আর কি, এটা লাগে সমস্যা নাই।
এটা বড়
বৃষ্টি পড়তেছে উপরেতে টুকটুকি।
বিশাল দেখা যায়। আমার দিকে দিতে নয়। আরেকটা আছে রে
আমিও তো কই বাজারে গেছি অত দেরি করে, একটা বাজেছে মানে খবর না, আমি দুইবার ঘুরান দিছি ইন্দে।
বাবা, ফোন দিছে না?
ফোন দিছে, অনেক ফোন দিলে কি মেঘের মধ্যে ফোন ধরন যায় বাবা। বাড়ির টলার তো চলে আছে, বাড়ির টলার দেখছি ভরা টলারে মাছ ঘাটার মধ্যে, বুঝছো সীমা?
মা এই খাওয়ার না খুঁয়ে দিও, খাওয়ার হ্যাঁ
বাড়ির টলারে দেখছি ভরা টলার টলার।
কিটা ও
কইতাছে
তো ভালো সারে।
কইতাছে কয়
হ্যাঁ
এখান তো গরু লয়ে দিবি।
গরু লইব
বের করে হইলে হইতাছে।
আর আনন্দ লাগবো
কালকে নালাও
দোয়া লাগে দেখতে পাচ্ছে লইব।
হুম, অজিত লালের গলা ভাঙছে কিবা
বৃষ্টি মধ্যে গেলি বাবা।
বাবা?
না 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 না, আমি এটা খাইতে না, আমি এটা খাইতে লাল টকটকে
মানে মানে আমি কাটতে প্লেটও আনছে না কোনো তা না, আমি দূরে বাদ
হ্যাঁ কেমন?
আর বর্ষাকালে তালে রাধি।
বর্ষাকালে তালের আড়ি গেছি।
বর্ষাকাল হয়ে গেছে
এরকম
বাবা, বর্ষাকাল হয়ে গেছে।
হ্যাঁ বর্ষাকাল হয়ে গেছে।
এনে তো এটা আসতে হলে
তাহলে তাহলে আদি ফারোগা
অনেকটা হোক।
হ্যাঁ
রবি সিমান একটা দেড়শো টাকা দিবি।
রবি সিম তো এনকা নেট থাকতো না, এন নেট পাইতো না তো, এন বাংলা লিঙ্কের ভাই।
নেট পায় না, নেট পায় না।
রোজ
আনছি না করে ইয়ে খাতা
দাদা এটি মিষ্টি আছে।
না আমি না
আরে দেরি দেরি শরম করে।
তুই দে, আইন দে, আইন দে, আমি দিতেছি।
আরে
সেই তো আমি দিতেছি।
না আমি এটা খাই না।
যেটা খাওয়া হয় এটা মানুষটা
এও দেখি
এই তোরা দাঁত লাল হয়েছে। রাঙা দা,
আমরা পূজা ফাইলছে না, নালে পরে খাইনি না, না
লোক ভাত খেয়ে যাইছি
রাঙা দা, রাঙা
তো খাই না এক দুটো। নেন রাঙা দে, এখানে আনতো
নিজে একা করে।
এনে করে পরে খাইব রে, পরে মুখটার অবস্থা।
পরে মতো কাজ করে
আচ্ছা খাই খাইব না, এন থেকে বড় তো আসি পরে কাটতে খান দিবে না। নেও খাওয়া
খাও খাও তোমরা খাও, বেহি খাও
ইসা ইসা খাইব না, ইসা নেবো এনে তো
খাও। আমরা পরিবারের সবাই একসাথে মিলে খাওয়াটা এটাও তো একটা ভাগ্যের ব্যাপার, হ্যাঁ ঠিক না? কিন্তু ওখান
ভাগ্য লাগে ফল দিয়ে আনাটা ভাগ্য হয়েছে। না না মাছ যখন না আনে তো আমি একলা একলা ভালো হয় না।
ওখানে না তো আসলে ওখানে তো মা নাই বাড়িত, মাল লাগে খুব খারাপ লাগতেছে, মা খালি। হ্যাঁ ও সময়ের তো, ও
দেখ
হ্যাঁ হুম
সময়ের তো
কমলা কালো
দাঁড় একটা খাইতেছে, মুখ চুখ ভরে ভালো না, গেঞ্জি টেঞ্জি পরে গেছে দেখছে
রস করতেছে
আমারটা
তোর তো কম।
এখানে এটা খাইতেছে না না
হুম
খাও তুমি।
আমি খাই না, খাই না খাই না।
খায় নেন হ্যাঁ এনে ধরে একটা আম খাও
হুম
না আমি তখন না পরে খাই এমনি খাও তোমরা খাও।
না।
এই ফল খাওয়া যাবে না,
আচ্ছা, আমরা সবাই তৃপ্তি সহকারে খাইলাম আর কি। কি সীমা, ভালো লাগছে খাওয়াটা?
ভালো তো লাগছে। অতদিন পরে একসাথে অতটি ফল আনছো,
হ্যাঁ
এ আবার কবে আনছিলা? হ্যাঁ আবার আনছো।
হ্যাঁ,
আমি ভাবছি তুমি হঠাৎ করে ফল দিয়ে আনলা, পরে তুমি বলে তোমার শরীর ভালো না দিকে আনছো।
তোমার লাগে আনলাম, শরীর ভালো না, সবাই মিলে একসাথে খাইলাম, এটা একটু একটা আনন্দ হইলো।
এটা।